খড়গপুরের ঘটনার বিতর্ক মিটতে না মিটতেই ফের বিতর্কের মন্তব্য শোনা গেল দিলীপ ঘোষের মুখে। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে বললেন, কাল থেকে শুরু করেছি, বাড়িতে ঢুকে মারব, না হলে বাড়ি থেকে টেনে নিয়ে এসে চৌরাস্তায় মারব। মেজাজ হারিয়ে একথা বলছি না।
মেজাজ হারাইনি, মেজাজ ঠিক রেখেই বলেছি, যা বলেছি ঠিক বলেছি। আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি, সে যত বড় নেতা হোক। দিলীপ ঘোষ কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সিধা করতে হয়। খড়গপুরটা কারো বাপের জমিদারি নয়। Dilip Ghosh পাড়ায় পাড়ায় ঘুরে প্রত্যেকটা লোকের সুবিধা জানে। যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি, এত বছরের কাউন্সিলর কিছু করেনি, এমএলএ থাকতে কিছু করেনি, সে বলছে আমি রাস্তা বানিয়েছি, আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি Dilip Ghosh. মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি? বেহায়ার মতো মিছিল করছে ওখানে গিয়ে। আরে দম থাকলে ড্রেনটা করে দেখা, Dilip Ghosh রাস্তা করে দিয়েছে।
এছাড়াও দিলীপ ঘোষ বলেন, দিলীপ ঘোষের মেজাজ একই রকম থাকবে, কারণ কারোর বাপের খায় না, কারোর পড়ে না।
দিলীপ ঘোষের মেজাজ এরকমই থাকবে, কারণ কোনো বাপের কারো বাপের খায় না পড়ে না, কোনো বাপের কারো পাশ থেকে এক কাপ চা চেয়ে খায় না। না নেবো না দেবো না, কিন্তু কাউকে ছাড়বো না।
এর পাশাপাশি দিলীপ ঘোষ আরও বলেন, আমি শিখিয়ে দেবো কোনটা কুকথা কোনটা সুকথা। বেশি ভদ্রলোকই দেখাতে যান না। রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বউয়ের আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে।
পার্টি কি ব্যবস্থা নেই, Dilip Ghosh যথেষ্ট, পার্টি লাগে না, আর এখানকার কর্মীরাই যথেষ্ট। আর যদি টিএমসি মনে করে এই রাজনীতি খড়গপুরে শুরু করবে, কাল থেকে শুরু করছি, বাড়ি থেকে ঢুকে মারবো না, বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো। আর এটা কালকে হেডলাইন করুন। আর যে বেটা বলছে কুকথা, তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কোনটা সুকথা কোনটা। বেশি ভদ্রলোককে দেখাতে যান না যেন। রাজনীতি করছি শত্রুদের বিরুদ্ধে, যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায়, তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে। জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয়, চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে, তারা আমাকে সার্টিফিকেট দেয়। আর Dilip Ghosh এই মেজাজে রাজনীতি করবে যতদিন করবে, রাজনীতি ছেড়ে দেবো, মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।